আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মমি কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া উপজেলা চলে আসছি। এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি পাকুন্দিয়া উপজেলা মডেল মসজিদের সামনে। প্রত্যেকটা উপজেলায় একটা করে মডেল মসজিদ আছে। আমার মোটামুটি যারা আমার ব্লগ দেখতেছেন, প্রত্যেকটা উপজেলা যেসব উপজেলায় যাই প্রত্যেকটা উপজেলায় উপজেলা মডেল মসজিদ, থানা এবং স্কুল কলেজ এগুলো দেখায়, বাজার দেখায়। তার মধ্যে পাকুন্দিয়া এই একটা উপজেলা, উপজেলায় মডেল মসজিদ, মানে প্রত্যেকটা মডেল মসজিদের ডিজাইন সব একই টাইপেরই, এর মধ্যে কোনো ডিফারেন্স নাই। ভিতরে তো যাওয়া যাচ্ছে না, ভিতরে গেলে আপনাদের দেখাইতে পারবো। প্রচণ্ড রৌদ্র, রৌদ্রের কারণে দাঁড়ানো যাচ্ছে না, সামনে যাচ্ছে আপনাদের দেখাইতেছি। মডেল মসজিদ, মডেল মসজিদের উপরের সাইড যেটা, এটা ভিতরে এখন তালা দেওয়া, ঢোকা যাবে না। সে মডেল মসজিদের ভিতরের সাইড না, প্রত্যেকটা মডেল মসজিদ সেম একই ডিজাইন, কারুকাজ সব একই। এটা হচ্ছে মডেল মসজিদের সামনে হচ্ছে, এটা হচ্ছে মডেল মসজিদ, মডেল মসজিদের সামনে হচ্ছে পাকুন্দিয়া পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় সামনেটা আমাদের সামনে দেখাচ্ছি। কষ্ট করে দূর দূরান্ত থেকে বিভিন্ন কষ্ট করে ভিডিও করি ভিডিও করে ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এই টাইপের কোন টাইপের ভিডিও চান আমাকে বললেন, এই টাইপের ভিডিও চান যদি তাহলে আমাকে বললেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, আমাকে বেশি বেশি কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, তাহলে আমি আরও ভিডিও করতে উৎসাহিত হব। এখানে পাকুন্দিয়া মডেল মসজিদ সেম সিঁড়ি সিঁড়ি টিড়ি সেম একই টাইপেরই করছে। এটা কিন্তু বাজার থেকে মোটামুটি একটু বাইরে করছে, স্কুলের সামনে করছে মডেল মসজিদটা। মডেল মসজিদ কারুকাজ অনেক সুন্দর, প্রত্যেকটা মসজিদের কারুকাজ অনেক সুন্দর। তো এখানে দেখা যাচ্ছে মডেল মসজিদটা সামনে ফ্রন্ট সাইডটা দেখাইতেছে আপনাদের। যেমন হ্যাঁ, এটা ফ্রন্ট সাইডটা আসলে জায়গাটা খুব একটা বেশি একটা ইয়ে নিতে পারে নাই, একটু জায়গা নিলে আরো সুন্দর দেখাইতো। জায়গার উপর ডিপেন্ড করে সব কিছু। মডেল মসজিদের সামনের সাইড দেখাইতেছে, এটা মডেল মসজিদ, কারুকাজ ডিজাইন সব একই। প্রচন্ড রৌদ্র তো আজকে হচ্ছে ছাব্বিশ পঁচিশ রোজা। মডেল মসজিদ সামনের সাইড, মডেল মসজিদের সামনে হচ্ছে বড় রোড, কিশোরগঞ্জ যাওয়ার রোড, ঢাকা টু কিশোরগঞ্জের রোড যে ওইটা, এই রোডের পাশে হয়েছে মডেল মসজিদ। আপনারা যদি কেউ ইয়ে পাকুন্দিয়া আসেন, যদি মডেল মসজিদ দেখতে চান তাহলে কিশোরগঞ্জ যাওয়ার রোডটা যেটা ঢাকা কিশোরগঞ্জের সড়কটা রোডটা এর পাশে হয়েছে মডেল মসজিদ। আবার এর পাশাপাশি আরেকটা জিনিস দেখাইতেছে আপনাদের, পাশাপাশি আবার ইয়ে পাকুন্দিয়া সরকারি উচ্চ বিদ্যালয়, পাইলট উচ্চ বিদ্যালয় যেটা, এটা এখানে মডেল মসজিদ। এটি মডেল মসজিদের ডিজাইন কারুকাজ সব একই টাইপের, মানে দোতলা সিস্টেম, প্রত্যেকটা মডেল মসজিদে দোতলা সিস্টেম। সামনে সাইডটা আপনার দেখাইতেছি, এটা হচ্ছে ইয়ে রোড, এটা হচ্ছে যে রোড, এই রুটে হচ্ছে কিশোরগঞ্জ, আমার ঢাকা কিশোরগঞ্জ মহাসড়ক যেটা, এটা এটা হচ্ছে কিশোরগঞ্জ যাওয়ার রুট, মানে রোডের পাশে, মহাসড়কের পাশে এটা মসজিদটা খুব সুন্দর রাস্তাটা, অনেক গ্যাঞ্জাম সড়ক তো এটা দেখাইতেছে। রোড রোডের সামনের সাইডটা দেখাইতেছে।